আমি দুই হাজার চব্বিশ আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই।
আয় হায় রে, আমার তো সময় শেষ, আমার তো যাইতে হইব। কতদিন সংসার করলাম হ্যাঁ সাথে, দুই হাজার পঁচিশে জানি কোন সময় আমার থাবায়, কি যে করি আমি তো আছি টেনশন।
তো গ্রামবাসী, আমি দু হাজার পঁচিশ আমি চলে এসেছি, আপনারা সবাই ভালো আছেন? দু হাজার চব্বিশ কই গেল? ওরই তো দরকার। দু হাজার চব্বিশে পাই না কেউ, যায় না যায় না, আমিও স্থান দখল করতে পারি না। চব্বিশ ওই তো চব্বিশে ঘরে দিয়েছি না, ওই তো দরকার, ওলা যাওয়ান লাগবো। এ চব্বিশ কি মন খারাপ কে?
আর কইস না রে, আমার তো সময় শেষ, আমার তো যাইতে হইব।
কে তোর তো সমস্যা গেছি, যাস না আজকে মাসের কয় তারিখ?
আজকে মাসের একত্রিশ তারিখ, এর লেগেই তো আমার মনটা খারাপ রে।
যাস না কে? তুই গেলেই তো তোর জায়গাটা আমি দখল করতে পারি বেটা।
আমি কেমনে যাই? আমি দুই হাজার চব্বিশ একটা বছর এই সারা দেশে আসিলাম, আমি কিভাবে যাই, কেমনে বুইলা থাকবো?
হ্যাঁ, কি অভিনয়টা করস যেমন তুই সংসার করছ দু হাজার বাইশ দু হাজার তেইশ সংসার করে নাই, ওরা যায় নাই।
হ্যাঁ গেছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু
হ্যাঁ, আমার তো তোর হয় না বেটা,
তোর তোর কিভাবে সইব রে বন্ধু রে? আমারও তো একই কথা। শুন, আমি যে এই একটা বছর এই দেশে থাকছি, আমার একটা মায়া আছে না, মহাব্বত আছে না এই দেশের প্রতি, কেমনে যাবো এই দেশটা ছেড়া?
তুই তো স্বেচ্ছা কে যাই যাস না কে? যা,
আমার তো মন চায় না, কেমনে যাবো? আমি কিন্তু কষ্ট পাইতেছি, আমার ভিতরে ফাটতে যাইতেছে গা।
তোরে তো আমাদের তোরে তো আমাদের পাবলিক জনগণ তো এমনি দেখতে পারে না বেটা, তোরে তো তারা নিলে গিয়া ব্যস্ত হয়ে রয়েছে, তুই যাস না কে? তোর শরম লজ্জা কিন্তু কিচ্ছু নাই।
কি কয় না কয়, আমি এই যে পুরোটা ঘুইরা কত লোকের লগে দেখা করলাম, সাক্ষাৎ করলাম, সবাই আমার মিস করতেছে, কইতেছে কয় দুই হাজার চব্বিশে অনেক মিস করবো। এই দুই হাজার চব্বিশে আমি কত কিছু করে দিয়ে গেছি, কত ব্যবস্থা হয়েছে, কত সুন্দর সুন্দর উন্নয়ন, কত কিছু ঘটছে দেশে, ঠিক না? কিভাবে আমার ওরা বুইলা থাকবো? ওরা তো আমার অনেক মিস করবো। আমি দুই হাজার চব্বিশ জায়গা,
আরে বেটা, দু হাজার পঁচিশে জানাস ফেসবুক টিকটক সব আপডেট নিয়ে আইতেছে বেটা, তুই কি আনছ কি আনছ? সব আপডেট আনতেছে।
আমিও তো এই দুই হাজার চব্বিশ সালে অনেক কিছু করে দিয়ে গেছি দেশের লেগা, আমি কি কম করছি নাকি দেশের লেগা?
হ্যাঁ, পেশাল পাইস না, যাবি না?
বন্ধু, তর্ক বিতর্ক তো অনেকক্ষণ করলাম, আয় আমারে তো বিদায় দিয়ে দিবি, আমার তো আর থাকতো না এই দেশে, আমার তো আর থাকার জায়গা নাই, আমার যাইতে গেবো দেশ ছেড়া।
ও আয় একটু কোলা করে ঘুরা। আচ্ছা আচ্ছা বন্ধু, হ্যাঁ তুই একটু ঘুরে খাড়া, আমি আই একটু আই. যা আল্লাহ যা আল্লাহ, তোরা বিদায় দিয়ে দিলাম, যা তোরা বিদায় দিয়ে দিছি, যা যা। আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সবার জন্য ভালোই কাটছে, আশা করি দু হাজার পঁচিশে সবার জন্য ভালোই যাবে, অনেক কিছুই নতুন নতুন হবে। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।